সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো এই যে দেখো প্রশ্নের সেটটা, এটা তোমরা ভালোভাবে পড়ে নিবা বা প্র্যাকটিস করে নিবা। এটা সরকারি মোহাম্মদ মডেল স্কুল অ্যান্ড কলেজে কিন্তু অলরেডি এসে গেছে। এখন এই প্রশ্নটা তোমার স্কুলে আসতেও পারে আবার নাও আসতে পারে। আমরা এটা প্র্যাকটিস পারপাসে প্র্যাকটিস করে যাব, ঠিক আছে? তোমরা বার্ষিক পরীক্ষার জন্য কতটুকু প্রিপেয়ার্ড সেটা যাচাই করে নাও। অষ্টম শ্রেণী বিষয় বিজ্ঞান। তো এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। মূল মধ্যরেখার মান কত ডিগ্রি, তুন্দ্রা অঞ্চলে কোন গোলার্ধে অবস্থিত। তো কোনো কারণে যদি ভিডিওটি গোলা আসে বা ঝাপসা মনে হয় তাহলে ইউটিউবের ভিডিও সেটিংয়ে যে কোয়ালিটিটা ইনক্রিজ করে দিবা। আচ্ছা, এগুলো আমরা দেখে নিই, এগুলো এতটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। একটি বস্তু আর ব্যাসার্ধের একটি বৃত্তাকার পথে সম্পূর্ণ একবার ঘুরে এলো, বস্তুটির সরণের মান কত? তারপর ষাট কেজি ভরের একজন লোক পনেরো সেন্টিমিটার উঁচু চল্লিশটি সিঁড়ি বিশ সেকেন্ডে উঠতে পারে, লোকটির ক্ষমতা কত ওয়াট? এখানে লোকটির ওজন পাঁচশো অষ্টাশি নিউটন, কৃতকাজ তিন হাজার পাঁচশো আঠাশি জুল, উলম্ব দিকের বেগ তিরিশ। আচ্ছা, এই লেখাটা বোঝা যাচ্ছে না। হাইড্রোজেনের আইসোটোপ কি?
ব্যাখ্যা করো। অনেক ধরনের খেলা আমাদের দেশে প্রচলিত আছে, তার মধ্যে
তারপর দেখো F E C U S O four, F E S O four plus C U বিক্রিয়াটি একটি প্রতিস্থাপন বিক্রিয়া নাকি বিক্রিয়াতে লোহা কপারের চেয়ে বেশি সক্রিয়, ধীরগতি সম্পন্ন বিক্রিয়া? টিউমার ক্যান্সার সৃষ্টির কারণ কি? তারপর এখানে দেখো এক কথায় উত্তর। তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে। চুম্বক ব্যবহার করে প্রথম কোন দেশের নাবিকেরা কম্পাস তৈরি করেছিল? শুককোষী জীবে কোন ধরনের কোষ বিভাজন ঘটে? কোন টিস্যুর কোষগুলো জীবিত অপেক্ষাকৃত ছোট? তারপর ব্যাকটেরিয়া কোন পদ্ধতিতে প্রজনন করে? সময়ের সাথে বেগ হ্রাসের হারকে কি বলে? তারপর রয়েছে অভিকর্ষ ত্বরণের মান কত? দহন বিক্রিয়ায় কোনটি উপস্থিত অত্যাবশ্যকীয়? জোনাকি পোকার শরীরে কোন রাসায়নিক উপাদানটি থাকে? জীবকোষে প্রতিটি ক্রোমোজোম দুটি করে থাকলে তাকে কি বলে? তারপর খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। তো কোষচক্র বলতে কি বোঝো? সাইটোকাইনেসিস বলতে কি বোঝো? স্থায়ী টিস্যু বলতে কি বোঝায়? গড় দ্রুতি ও তাৎক্ষণিক দ্রুতি বলতে কি বোঝায়? গতির সমীকরণ লেখো, গতিশক্তি কি ব্যাখ্যা করো। F equals to M C square সমীকরণে সি এর তাৎপর্য লিখো। টিউমারের প্রোটন নিউট্রন ইলেকট্রন সংখ্যা নির্ণয় করো। বোরন বি ও ক্লোরিন সিএল ইলেকট্রন বিন্যাস লিখো। জীবের বৈশিষ্ট্য প্রকাশে ডিএনএ এর ভূমিকা লিখো। তারপর গ বিভাগ রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট বিহীন তিনটা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্ন মান পাঁচ করে পনেরো নম্বর। গতির প্রথম দুটি সমীকরণ থেকে তৃতীয় সমীকরণটি প্রতিপাদন করো। নয়শো গ্রাম ভরের একটি আম নব্বই মিটার উঁচু গাছের ডাল থেকে ছিন্ন হয়ে মুক্তভাবে পড়ছে, ভূমি স্পর্শ করার পূর্ব মুহূর্ত আমটির গতিশক্তি নির্ণয় করো। তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার লিখো। শুষ্ক কোষের গঠন প্রক্রিয়া বর্ণনা করো। অ্যামাইটোসিস কোষ বিভাজন ব্যাখ্যা করো। ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, ঠিক আছে? তো এখানে দেখো প্রশ্ন দেওয়া রয়েছে, তো এই প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে।
তোমরা জাস্ট এটা প্র্যাকটিস করে নাও। এটা থেকে যে তোমাদের পরীক্ষায় কমন আসবে এর কোনো কিন্তু গ্যারান্টি নাই, কমন আস কমন আসলেও আসতে পারে। তো কমন আসলে তো বেস্ট অফ লাক। আশা করছি বুঝতে পেরেছো। হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।